ফের জোড়া লাগানো ঘর ভাঙছে অভিনেতা রাহুল ও অভিনেত্রী প্রিয়াঙ্কা। রাহুলের জীবনে ফিরছে পুরনো প্রেম, রুকমার সঙ্গে প্রেমেরই শিলমোহর। রুকমা কাছের মানুষ, এমনটাই লিখেছেন অভিনেতা রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়। কি বলছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার? একজনের ছোট পর্দা থেকে বড় পর্দায় আবির্ভাব হয়েছে আগেই, আরেকজন ছোট পর্দা থেকে সিরিজে পা রেখেছেন সবে। একটা সিরিয়াল দিয়ে শুরু হয়েছে তাদের জুটির জনপ্রিয়তা, আর একটা সিরিয়ালে তাদের কেমিস্ট্রি বিশেষভাবে নজর কাড়ে। তাদের রিয়েল লাইফ এর কেমিস্ট্রি বাস্তবে জমে গিয়েছিল। পর্দার রাজা মাম্পিকে একসঙ্গে দেখার জন্যে মুখিয়ে থাকতেন দর্শকরা। কথা হচ্ছে রাহুল এবং অভিনেত্রী Rukma Roy কে নিয়ে। ছোট পর্দা থেকে আবির্ভাব হয়েছিল রাহুলের, তারপর নবাগত অভিনেতা রাহুলকে প্রেমের সিনেমা দিয়ে নায়ক বানিয়েছিলেন পরিচালক রাজ চক্রবর্তী। তার চিরদিনই তুমি যে আমার অন্যতম এক প্রেমের সিনেমা, যেখানে শেষেও তাদের কিন্তু মিল হয়নি। প্রেমের সিনেমায় অভিনয় করতে গিয়ে প্রেমে হাবুডুবু খান তারা এবং বাড়ির অমতে, দুজনেরই বাড়ির অমতে তার পরিণতি হয় কিন্তু বিয়ে এবং পুত্র সন্তানের জন্ম দেন এই প্রিয়াঙ্কা। অভিনেত্রীর সাফল্যকে সহ্য করতে পারছিলেন না রাহুল। অভিনেত্রীর অনেক কাজের সুযোগ আসছিল আর রাহুলের অনেক ভালো সুযোগ, অনেক ভালো অফার কিন্তু মিস হয়ে যাচ্ছিল। একজনের এগিয়ে যাওয়া আর একজনের পিছিয়ে যাওয়া, এটাই তাদের সংসার জীবনে কিন্তু সমস্যা তৈরি হয়। কিন্তু তাদের পথ আলাদা হলেও বন্ধুত্বের সম্পর্ক ছিল অটুট। তাদের সন্তানের সঙ্গে তারা একসঙ্গে সময় কাটাতেন আলাদা থাকলেও। মিউচুয়াল ডিভোর্সের সিদ্ধান্ত তারা একসময় নিয়েছিলেন, কিন্তু ছেলের ভরণপোষণ নিয়ে দুজনের মধ্যে শুরু হয়ে যায় চুলোচুলি। পরিচালক রানা সরকারের সাথে নাকি ঘনিষ্ঠতা বাড়তে থাকে অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকারের। রাহুলও জড়িয়েছেন সন্দীপ্তা ও রুকমার সাথে।
একটুখানি বলে দাও।
এরই মধ্যে রুকমার সাথে ছবি পোস্ট করছেন রাহুল। রাহুল কি প্রিয়াঙ্কার থেকে আবার দূরে থাকতে চাইছেন?